বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা অষ্টম শ্রেণীর 15 নম্বর। এই যে অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর হলো। একেবারে সুপার ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তুমি যে একবার বুঝতে পারো না আর ঝামেলা হবে না। তুমি অঙ্কটা ভালো করে দেখে নাও, বই এবং খাতা কলম নিয়ে তুমি বসবা। এই যে ক নম্বর বল শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা কত, তুমি একবার আসো। এখন এই অঙ্কটাকে আমরা শ্রেণী ব্যবধানের 5 ধরে শ্রেণী সংখ্যা এখন বার করবো এক্ষণেই, কোনো দেরি নাই। দেরি করলে তুমি নিজে ভিডিও দেখবা না। এখন দেখো আমার সেই ক নম্বর কাঙ্ক্ষিত 15-র সেই ক, ঠিক আছে। ক বলছে তাহলে আমার উপাত্তের বৃহত্তম সংখ্যা, উপাত্তের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা একটা হলো বড় সংখ্যা তাকে বৃহত্তম সংখ্যা বলা হবে 73, এবং ক্ষুদ্রতম, এই যে ক্ষুদ্রতম হলো সংখ্যা কত, ক্ষুদ্রতম সংখ্যা হলো আমার হলো কত 42। ওকে, তাহলে অতএব পরিসরটা মানে হলো দেখেন যেটা হলো সর্বোচ্চ সংখ্যা বিয়োগ হলো সর্বনিম্ন সংখ্যা। আমি এই কথা লিখলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তুমি এটা লিখে নেবা। এই যে এখান থেকে বিয়োগ করলে আমাদের হয়, যোগ বিয়োগ করলে হয়, দেখো এই 2 আছে 3 করতে, 2 আছে 3 করতে 1, এই 4 আছে 7 করতে হলো তোমার হলো কত 3, তাহলে কত 31, এর যোগ 1 সমান হলো 32। এটা মাথায় তুমি রাখো। আচ্ছা, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত নিতে বলছে 5। তাহলে অতএব শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, ঠিক আছে, শ্রেণী সংখ্যা হবে আমার তাহলে 32, নিচে হলো 5, এই ভাগ করলে আমার আসে কত 6.4, ঠিক আছে, 6.4। দেরি নাই তোমার আর, এই সমান আসতেছে কত, সেই হলো তোমার হলো কাঙ্ক্ষিত 7, 7 ঘর। অতএব শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা হবে কত 60। My dear student, অঙ্কের তুমি আমার কথা আগে শুনবা, কথা না শুনলে তুমি আমার লেখা ধরে চিল্লাপাল্লা করবা না। তুমি আগে ভালো করে আমার কথা শুনবা। আগে হলো তোমার কি, আগে হলো তোমার হলো লিসেনিং, তারপর তুমি হলো স্পিকিং, তারপর হলো তুমি হলো কি রিডিং, তারপর হলো রাইটিং। তুমি এগুলো বোঝো কি না, তুমি এই জন্য আমাকে বলবো তুমি আমার সরাসরি লাইভ ক্লাসে আসো, 01758040459। বিভিন্ন জায়গা থেকে আমার বাচ্চা ক্লাস 8-এর ক্লাস করতেছে, আশা করি তুমি লাইভ ক্লাসে আসো। তুমি একবার অঙ্কে যত দুর্বল থাকো তোমাকে আমি সবল করে ছাড়বো ইনশাল্লাহ, কথা দিলাম। তারপর তুমি এখন ক্ষয়ে আসো। ক্ষয়ে কি বলছে রে বাবা, ক্ষয়ে বলছে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে এবার টালি মালির অবশ্যই দরকার আছে। তুমি এবার দেখো, তুমি অন্তত গণিত বই ছাড়া তুমি অঙ্ক করলে তুমি তো বুঝতেই পারবা না। তাহলে এখন আসো, তাহলে আমার প্রথমে টেলি বার করতে হবে। টেলি যদি আমি বার করতে পারি তাহলে গণসংখ্যা পাবো, আর গণসংখ্যা পেলে বাকি গেলে আমরা এমনি পেয়ে যাবো। দেখো 45, তুমি আমার মতো কি করবা, কিন্তু অন্য কোনো স্যারের নিয়ম এখানে ধরবা না, নাহলে তুমি মাথায় স্ট্রোক করে যাবা, বলে সংখ্যা গুনবো বসাবো তা না। তুমি দেখো আমি কি প্রসেস দেখাই, তুমি যে একবার এই প্রসেস বোঝো তুমি সবগুলো ফেলাই দেবা, তুমি আমার নিয়মটা সবসময় ধরে রাখবা ইনশাল্লাহ। দেখো এক্ষুনি দেখো এই 45, 45 কোন ঘরে আছে, এই যে দেখো 42 কোন ঘরে আছে, 42 এই ঘরে আছে, 60 কোন ঘরে আছে বাবু, এই যে 60, 61 কোন ঘরে আছে, এই 61, 58 কোন ঘরে আছে, এই ঘরে আছে, তারপর 53 কোন ঘরে আছে, এই ঘরে আছে, 48 কোন ঘরে আছে, এই ঘরে আছে, তারপর 52 কোন ঘরে আছে, এই 52 এই ঘরে আছে, 51 কোন ঘরে আছে, এই 51 এই ঘরে আছে, 49 কোন ঘরে আছে, 49 আছে আমার এই ঘরে আছে। 73 কোন ঘরে আছে? 73 আমার এই ঘরে আছে। 52 কোন ঘরে আছে বাবা? এই ঘরে আছে। 57 কোন ঘরে আছে? এই 57 আছে আমার এই ঘরে। 71 কোন ঘরে আছে? এই 71-এর মা জননী। 64 কোন ঘরে আছে? এই 64, এই যে তোমার 64। 49 কোন ঘরে আছে? এই যে 49 এই ঘরে আছে। 56 কোন ঘরে আছে? 56, 5 10 6 56 এই ঘরে। তারপর 48 কোন ঘরে আছে? এই আমার 4 হলো, এই 5 মিলে গেল। 67 এই ঘরে। তারপর 63, 63 আমার এই ঘরে। 70 কোন ঘরে? 70 এই ঘরে। 59 5 9 এই ঘরে দিয়ে দাও 5, এই 54 5 4 এই ঘরে। তারপর 46 4 6 এই ঘরে দিলাম। 43 আমার এই ঘরে দিলাম। 56 আবার কোন ঘরে আছে? এই ঘরে আছে। 59 কোন ঘরে আছে? 5 9, এই যে 5 এই ঘরে আছে। 43, 43 আমার এই ঘরে আছে। তাহলে এই 5 হলে এই রোমান সংখ্যা এইভাবে দিতে হয়। 68 কোন ঘরে আছে? এই 68, এই যে দেখো। তারপর 52 কোন ঘরে আছে? এই 52 ঘর এইটা। তুমি কিন্তু অলরেডি টেলিধন বার করতে পারছো, আর তোমার ঝামেলা নাই। তুমি এবার আসো তো এই 5, এই যে 5 মানে হেসে খেলে নাচ। তারপরে কত আছে? আবারও তোমার এই যে হেসে খেলে নাচ, নাচ মানে হলো সে আদর করে বলছি আমরা, 5 মানে হেসে খেলে নাচ মানে 5 সংখ্যা, 5 2 হলো 7, এই যে হলো তোমার 6, আর নাই কোনো ভয়, এই 2, এই হলো তোমার 4। ভিডিওটি দেখবেন তুমি কয়েকবার, 4 মানে ভিডিওটি কয়েকবার, আর 1 তো বলছেন, 1 মানে আল্লাহ। তুমি আমার বিশ্বাস রাখো এবং ভিডিওটা তুমি ভালো করে দেখবা। আমি তোমার বারবার বলবো 01758040459। তুমি যদি আমার সঙ্গে যোগাযোগ হতে পারো, যতই তুমি থাকো দুর্বল, তুমি হবা ফাইন। আমার লাস্টের সংখ্যা হলো 9। তুমি সরাসরি আমার সঙ্গে লাইভ ক্লাসে অংশগ্রহণ করো, তাহলে দেখো তুমি অঙ্ক আর তোমার মাথায় কোনো ঝামেলাই থাকবে না। তুমি যত দূর দুর্বল হও আমি তোমাকে ধরে ধরে ইনশাল্লাহ করাবো। আচ্ছা যাও, ক্ষয়ের খ একবারে তোমার খই ফুটিয়ে দিয়ে দিলাম, ধান থেকে খই হয় ফটফট ফটফট করি তোমাকে অলরেডি তৈরি করে দিলাম। এখানে তোমার অলরেডি হয়ে গেছে একটা। আর এখান থেকে তুমি আসো, তাহলে আমার কি হলো, শ্রেণীবিভাগ 5 ধার গণসংখ্যা নিবেশন তৈরি করো। আমার গণসংখ্যা নিবেশন তৈরি করা শেষ। এবার তুমি আসা সেই গরুর গোয়া, গরুর গোয়া তো আরও ভালো হওয়ার কথা, সারণী থেকে গড় নির্ণয় করো। গরুর গোয়া খুব গৃহপালিত প্রাণী। আচ্ছা, একে যদি তুমি যত্ন করো তাহলে তুমি সব সময় পাবা তুমি কিছু। এবার তুমি আসো সেই গরুর গোয়া। আচ্ছা, ইংরেজিতে বলছে, আমাদের ইংরেজি বিষয় তো, ইংরেজিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় সারণী। তোমাকে আমি ছক তৈরি করে দিচ্ছি, তুমি এরকম বোকা হবা না, তুমিও ছক তৈরি করা শিখবা। এবার দেখেন এর মধ্যমান 42 আর 46, মধ্যমান আমরা বার করতে গেলে আমাদের সে আছে 44। ওকে, এবার মধ্যমান 49, তারপর আসতে কত 54, তারপর আসতেছে কত 5 9 59, তারপর আসতেছে তোমার 64, হ্যাঁ, তারপর আসতেছে 69, তারপর আসতেছে তোমার কত 74। এই যে মোট আমরা নিয়েতে আসতেছি, মোট আমাদের এখন ঘর নেব, গণসংখ্যা কত করে পাইছি, এই যে 5, ওই যে আমরা গণসংখ্যা তৈরি করলাম একটু আগে। হ্যাঁ my dear student, মানে অঙ্ক তো মানে জানো না যে অঙ্ক তো লাগবে জ্যান্ত।
তুমি আর অঙ্কের মধ্যে হবে না কখনো ক্লান্ত আমার ভিডিও যদি দেখো। তাহলে এই সব যে যোগ করতে পারলে আমার কত হয় 30। দেখো তো 5 10, হ্যাঁ এইভাবে তুমি যোগ করো। এই যে 5 5 2 7, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 আর 10 হলো তোমার 30। এইখানে আর কোনো বলার কিছু আছে? আমি অনেক কিছু জিনিস তোমার এই জন্য দেখাই না, তোমরা এখানে ক্লাস না এইটে পড়ো, তুমি 8 মানে 8 ভালো হওয়ার পার্ট, আর তুমি যদি এখানে তুমি এরকম করো তাহলে তো হতেই পারে না। তাহলে এবার এক্স, এই যে এ পাই এক্স I এটা গুণন না, এবার তুমি আসো এই যে গুণ করলে হয় সেই 220, আবার গুণ করলে হয় 245, গুণ করলে হয় তোমার কত হলো 378, হ্যাঁ তারপর গুণ করলে হয় কত হয় 354। আমি বারবার বলছি তুমি এই যে গুণ করা শেখো, ক্যালকুলেটারটা নাও আর তুমি গুণটা করে একে সেই এই যে 354, 54 আর 128, এই যে একটা দেখাচ্ছি 4 দুগুণে 8, এই 6 দুগুণে 12, আর কোনো ঝামেলা থাকলো? কোনোটাই থাকলো না। হ্যাঁ আচ্ছা তাহলে 128, তারপর 200 কত 76, আর হলো এই 74কে 74, আর কোনো নাই। এবার কোনো ঝামেলা। এবার summation F I X I এর মানটা আমরা বার করলাম, তাহলে কত 16, কত হলো 75। তুমি এক্ষুনি যোগ দিয়ে দেখো, যদি না হয় তারপর তুমি আমাকে ধরবা। তারপর তুমি এখন আসো এবার গড় নির্ণয় করো। আমরা জানি গড়, আমরা জানি গড় তোমার আসতেছে 1/n, হ্যাঁ তারপর হলো এই যে সামেশান এন, এটা সূত্র তাই না? এবার আসতেছে কত, তাহলে এখান থেকে তুমি করো যে আই সমান সমান হলো সমান 1, তাহলে এ পাই, তাহলে এক্স আই, এটা তুমি এইভাবে তুমি মাথায় রাখবা, একটু কষ্ট করে হলে একটু মাথায় রাখবা, আর তুমি তাতে তুমি নষ্ট হবা না। এই 30-এর 1, এই এন এর মান 30, ওপরে হলো 1, আর summation F I X I মান হলো তোমার সেই 16, আর হলো তোমার 75। এখানে গুণ করতে পারলে আমরা 16 75 হয়, 30 দিয়ে ভাগ করো, ক্যালকুলেটর নিয়ে এক্ষুনি তুমি নেমে পড়ো, তোমার আর ঝামেলা নাই। এই 55.83, হ্যাঁ 83, তাহলে নির্ণয় গড়, তাহলে নির্ণয় গড় হলো কত আমাদের, তাহলে এই 55 দশমিক হলো 83, হ্যাঁ এইটা হলো সেই প্রায় অঙ্কের হলো তোমার এবার জয়। My dear student, আমার ভিডিওটি যদি সামান্যতম ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবের পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আর আমি তোমাদের বলো, তুমি যদি অঙ্কে যতই দুর্বল হও তুমি এক্ষুনি কল দাও 01758040459, তোমার আমি বলবো অঙ্কে করবো তোমাকে ফাইন। আল্লাহ হাফেজ।